ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের বলা একটি গল্প আজ আপনাদের শোনাব। কোনো এক বনে এক সাধু থাকেন, তার অনেকগুলি শিষ্য। তিনি একদিন শিষ্যদের উপদেশ দিলেন যে সর্বভূতে নারায়ণ আছেন, এইটি জেনে সকলকে নমস্কার করবে। একদিন একটি শিষ্য হোমের জন্য কাঠ আনতে বনে গিয়েছিল। এমন সময়ে একটা রব উঠল, কে কোথায় আছো, পালাও পালাও, একটা পাগলা হাতি যাচ্ছে। সবাই পালিয়ে গেল, কিন্তু শিষ্যটি পালালো না। সে জানে যে হাতিও তো নারায়ণ, তবে কেন সে পালাবে? এই বলে দাঁড়িয়ে রইল, নমস্কার করে স্তবস্তুতি করতে লাগলো। এদিকে মাহুত চেঁচিয়ে বলছে, পালাও পালাও। শিষ্যটি তবুও নড়ল না। শেষে হাতিটা সুরে করে তুলে তাকে একধারে ছুঁড়ে ফেলে দিল। শিষ্য ক্ষত বিক্ষত হয়ে অচৈতন্য হয়ে পড়ল। এই সংবাদ পেয়ে গুরু ও অন্যান্য শিষ্যরা তাকে আশ্রমে ধরাধরি করে নিয়ে গেল আর ঔষধ দিতে লাগলো। খানিকক্ষণ পরে চেতনা হলে ওকে কেউ একজন জিজ্ঞেস করল, তুমি হাতি আসছে শুনেও কেন চলে গেলে না? সে বলল, গুরুদেব তো আমায় বলে দিয়েছিলেন যে নারায়ণী মানুষ জীবজন্তু সব হয়েছেন, তাই আমি হাতি নারায়ণ আসছে দেখে সেখান থেকে সরে যায় নাই। গুরুদেব তখন বললেন, বাবা, হাতি নারায়ণ আসছিলেন বটে, তা সত্য, কিন্তু বাবা মাহুত নারায়ণও তো তোমায় বারণ করেছিলেন। যদি সবই নারায়ণ তবে তার কথা কেন বিশ্বাস করলে না? মাহুত নারায়ণের কথাও তো শুনতে হয়। শাস্ত্রে আছে অপর নারায়ণ, জল নারায়ণ, কিন্তু কোনো জল ঠাকুরের সেবায় চলে, আবার কোনো জল আচানো, বাসন মাজা, কাপড় কাচায় কেবল চলে, কিন্তু খাওয়া বা ঠাকুর সেবায় চলে না। তেমনি সাধু অসাধু, ভক্ত অভক্ত সকলের হৃদয়ে নারায়ণ আছেন, কিন্তু অসাধু অভক্ত দুষ্ট লোকের সঙ্গে ব্যবহার চলে না, মাখামাখি চলে না। কারো সঙ্গে কেবল মুখের আলাপ পর্যন্ত চলে, আবার কারো সঙ্গে তাও চলে না। ঐরূপ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয়। শ্রী শ্রী ramkrishna কথামৃত।
ঠাকুরের এই অমৃতবাণী আমাদের জীবনে চলার পথে খুবই গুরুত্বপূর্ণ। তিনি আমাদের সমাজে মনুষ্য জাতিকে প্রতিটি ক্ষেত্রে বোঝাতে চেয়েছেন জীবনের মানে, জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য পূরণের পথ।